আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন স্কুলে যাচ্ছি। আপনাদের হয়তো মনে জাগতে পারে যে স্কুলে যাওয়ার সময় স্কুল ইউনিফর্ম কেন পরা হয়নি। আর আজকে একটা কারণ আছে। ওরা যে পরীক্ষাগুলো দিয়েছে গত এক মাসে, সেই এক মাসের যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টের আজকে খাতা দেখাবে, কে কত পেয়েছে স্কুলে গেলেই দেখা যাবে। আর আমরা যেতে যেতে বেশি টাইম লাগে না স্কুলে। স্কুলে যেয়েই দেখি সব স্টুডেন্টরা চলে এসেছে, আরও কিছু স্টুডেন্ট বাকি আছে। এর ভিতরেই কিন্তু টিচাররা সকলেই ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। আর ঢুকে যাওয়ার সাথে সাথে যেসব টিচাররা যে যে সাবজেক্টে ক্লাস নেয়, তারা কিন্তু সেই সব খাতাগুলো এবং সেই সব বিষয়ের খাতাগুলো নিয়ে এসেছে বাচ্চাদেরকে দেখানোর জন্য এবং গার্জিয়ানদের কাছে দেওয়ার জন্য। সব গার্জিয়ানরা কিন্তু ওয়েট করছে যে তাদের বাচ্চারা কত কি পেয়েছে এক একটা সাবজেক্টে। প্রথমেই সাধারণ জ্ঞান কম্পিউটারের খাতা দিয়েছে স্যার। আর এই যে সাবজেক্টটা, সাওদা এই সাবজেক্টে মাশাআল্লাহ 100-তে 100 পেয়েছে। সব বাচ্চা কাচ্চারাই কিন্তু অনেক ভালো রেজাল্ট করেছে। আর এই জায়গা যত বাচ্চা কাচ্চা দেখছেন সবাই কম বেশি মাশাআল্লাহ অনেক ভালো স্টুডেন্ট। আর এখানে কিন্তু বাংলা সাবজেক্টটা দেখতে পাচ্ছেন, ওটাতে কিন্তু 100-র ভেতর 92 পেয়েছে। আর এই যে ইংরেজি দ্বিতীয় মানে গ্রামার, ও কিন্তু 98 পেয়েছে। এর ভেতরে যে অ্যাক্টিভ ইংলিশ আছে, সেই অ্যাক্টিভ ইংলিশে 100-র ভেতর 95, অঙ্কে 100-র ভেতর 95 পেয়েছে। আলহামদুলিল্লাহ, সাওদা অনেক ভালো রেজাল্ট করেছে। আর এর মধ্যে সাওদার বান্ধবী ফাতেমার আম্মু, আমাদের ভাবি, সাওদা এবং ফাতেমার জন্য অনেকগুলো আম নিয়ে এসেছে বাড়ি থেকে, তাদের গাছ পাকা আম। যেহেতু আমাদের খাতা দেখানো হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।